কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতকে যা বললেন মিল্টন সমাদ্দার। Child and old age care আশ্রমের কার্যক্রম শুরু করেন মিল্টন সমাদ্দার দুই হাজার চোদ্দ সালে। এক বছর পর সমাজসেবা অধিদপ্তরে লাইসেন্সের জন্য আবেদন করেন তিনি। দুই হাজার আঠারো সালে আশ্রমের কার্যক্রম পরিচালনায় লাইসেন্স পান। আশ্রমটিকে কেন্দ্র করে মোট দুইটি লাইসেন্স করা হয়, একটি ফাউন্ডেশনের নামে, আরেকটি সমাজ কল্যাণের জন্য। সমাজ কল্যাণের লাইসেন্সে হতদরিদ্রদের আশ্রয়, সেবা দেয়া ও চিকিৎসার বিষয়গুলো অন্তর্ভুক্ত। বৃহস্পতিবার রিমান্ড ও জামিন শুনানি চলাকালে বিচারকের জেরার মুখে এসব তথ্য জানিয়েছেন মিল্টন সমাদ্দার। এ সময় বিচারক চিকিৎসার জন্য আশ্রমে কি কি ব্যবস্থা আছে জানতে চাইলে তিনি জানান, চিকিৎসার জন্য আলাদা কোনো ব্যবস্থা নেই। আদালতে ফিরিস্তি যোগে মিল্টনের আইনজীবীর দাখিল করা ছবির বিষয়ে বিচারক বলেন, এই মানুষগুলোকে সেখানে নিয়ে গেলেই ভালো হয়ে যায় কিনা। এ সময় তিনি একজন ডাক্তারের নাম বলেন। ওই ডাক্তার আশ্রিতদের প্রাথমিক পর্যবেক্ষণ করেন বলে জানান মিল্টন। মিল্টন জানান, এ পর্যন্ত আশ্রমে একশো পঁয়ত্রিশ জন মারা গেছেন। তাদের কবরস্থ করার রসিদও আছে। মৃতদের কবরস্থ করার বিষয়ে একাধিক মন্ত্রণালয় ও প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলেও কোনো সহযোগিতা পাননি। এ বিষয়ে উচ্চ আদালতের নির্দেশনা থাকলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ গ্রহণ না করায় আশ্রমে নিজস্ব অর্থায়নে মৃতদের কবরস্থ করা হয় বলে জানান তিনি। মিল্টন আদালতকে জানান, বর্তমানে আশ্রমটিতে দুইশো ছাপ্পান্ন জন অসহায় মানুষ অবস্থান করছেন। এদের সবাই বেওয়ারিশ। এর মধ্যে ছয়জন গর্ভবতী নারীও রয়েছেন। তাদের দেখভাল করার জন্য একজন ডাক্তার রয়েছেন। গর্ভবতীদের পাশে একটি বেসরকারি হাসপাতালে আশ্রমের নিজস্ব অর্থায়নে সিজার করানো হয়। আশ্রমটিতে বেওয়ারিশ ছাড়া অন্য কারও থাকার সুযোগ নেই। ডেথ সার্টিফিকেটের বিষয়ে মিল্টন জানান, যেহেতু তাদের নাম ঠিকানা পাওয়া যায় না, তাই মৃতদের কবরস্থ করার জন্য সার্টিফিকেট ইস্যু করা হয়। এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য নেই। কোনো সার্টিফিকেটে তার স্বাক্ষর নেই, কর্মকর্তা কর্মচারীরা স্বাক্ষর করে থাকেন। সার্টিফিকেটে কী লেখা থাকে এ প্রশ্নের জবাবে তিনি জানান, কী কারণে লোকটি মারা গেছে সেটাই লেখা থাকে। মৃত্যুর এই কারণ কিভাবে পান এমন প্রশ্নের জবাবে তিনি জানান, আমাদের একজন ডাক্তার আছেন, তিনি যখন তাদের দেখে যান কার কি সমস্যা সেটা উল্লেখ করা থাকে। সার্টিফিকেটও লেখা হয় তার কি কি রোগ ছিল সেটার উপর ভিত্তি করে।
ডাক্তার পরিচয়ে কোনোদিন কোনো কাগজে স্বাক্ষর করেননি বলে জানান মিল্টন সমাদ্দার। এ সময় তিনি একটা সুযোগ চান যাতে চিকিৎসক নিয়োগ দিয়ে আশ্রমটি ভালোভাবে চালাতে পারেন। আয় ব্যয়ের বিষয়ে তিনি জানান, অডিট ফার্ম ও সমাজকল্যাণ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে অডিট করা হয়। দুই হাজার সতেরো সাল থেকে আয় ব্যয়ের হিসাব সংরক্ষণ করা আছে। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এখন পর্যন্ত তিনটি মামলা দায়ের করা হয়েছে। জাল মৃত্যু সনদ তৈরির অভিযোগে তার বিরুদ্ধে প্রথম মামলাটি দায়ের হয়। এরপর তার আশ্রমের টর্চার সেলে মারধর করার অভিযোগে একটি মামলা দায়ের হয়। এছাড়া মানব পাচার আইনেও একটি মামলা দায়ের হয়েছে। এর আগে বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। পরে বৃহস্পতিবার তাকে আদালতে হাজির করা হয়।